ফেসবুক থেকে লাখ টাকা আপনিও ইনকাম করতে পারবেন। তো এই লাখ টাকা ইনকাম করার জন্য যে কাজগুলি আপনাকে করতে হবে, প্লিজ আমি অনুরোধ করে বলবো, আপনারা ভিডিওটাকে আজকে স্কিপ করবেন না। আমি জাস্ট আমার অভিজ্ঞতা, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি কয়েকটা কথা বলবো। এই কথাগুলো আপনি যদি শুনে যান, আশা করি আপনি উপকৃত হবেন। 1 নাম্বার কাজটা, যে কাজটা আপনি করবেন, আপনি কখনোই ধৈর্য হারা হবেন না। অবশ্যই আপনাকে ধৈর্য নিয়ে এখানে কাজ করতে হবে, 1 নাম্বার কথা। আর 2 নাম্বার কথা হচ্ছে, আমরা অনেকেই পেজে ভিডিও আপলোড করি, কিন্তু আপলোড করা পর্যন্তই সীমাবদ্ধ, এরপরে আমরা এটা নিয়ে আর কাজ করি না। যেমন একটা কন্টেন্ট আপলোড করার পর আমরা যে ভুলগুলো করে থাকি, যে ভুলটা আমি করছি আর কি, এই ভুলটা আপনারা কেউ করবেন না। তাহলে লাখ টাকা কেন, আপনি কানা পয়সা এখান থেকে আর্নিং করতে পারবেন না, এটা আমি আপনাকে বলে দিচ্ছি গ্যারান্টি দিয়ে। তো প্রথমত হচ্ছে আপনি যে কাজটা করবেন, একটা ভিডিও আপলোড করার মিনিমাম 15 মিনিট আগে আপনি অন্যের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, অন্যের ভিডিওতে গঠনমূলক একটা সুন্দর কমেন্ট করে আসবেন এবং অন্যের ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আপনি লাভ রিয়াকশনটা সুন্দর করে দিয়ে আসবেন। এভাবে আপনি ভিডিও আপলোড করার 15 মিনিট আগে আপনি মিনিমাম 30-40টা এরকম লাভ রিয়াকশন, কমেন্ট, তারপরে ফলো, শেয়ার, এভাবে কয়েকটা 50-60টা কাজ করবেন। এরপরে হচ্ছে আপনি আবার যে কাজটা করবেন, ধরেন ভিডিওটা আপলোড করার পর আবার আপনি 15 থেকে 20 মিনিট আপনি পেজে, আপনার পেজে না কিন্তু অন্যের পেজের কথা বলতেছি, অন্যের পেজে আপনি একটু সময় দিবেন। ঠিক এইভাবে যদি আপনি রেগুলার পেজে আপনি আপনার পেজের চাইতে অন্যের পেজে সময় দেন, তাহলে আপনার পেজের রিচ, এঙ্গেজ সব কিছু কিন্তু, ফলোয়ার সব কিছু বাড়তে থাকবে আস্তে আস্তে, অটোমেটিকলি অর্গানিকভাবে বাড়তে থাকবে। আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার কাজ। আর 3 নাম্বার কাজ, প্রতিদিন প্রতিদিন কমপক্ষে আপনি দুইটা লং ভিডিও আপলোড করবেন। প্রথম দিকের কথা বলতেছি, কমপক্ষে দুইটা, সকাল 9টায় একটা, সন্ধ্যা 7টায় একটা। আর কমপক্ষে চারটা রিলস শর্ট ভিডিও 15 থেকে 25 সেকেন্ডের ভিতরে আপলোড করবেন। এর বেশি বড় করবেন না, এর চাইতে কম করবেন না, 15 থেকে 25 সেকেন্ড। তো এইভাবে যদি রেগুলার আপনারা এই কাজগুলি একটু একটু কষ্ট করে গুছায়া করতে পারেন, আর ভিডিও কন্টেন্টগুলো এমনভাবে করবেন যাতে করে আপনার কথাটা শুনে আগ্রহ হয়ে সেই জন্য আপনার পুরা ভিডিওটা শুরু থেকে শেষ করে যায়। তো এরকম কিছু কথাবার্তা।